আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাজপথে উত্তাল তরঙ্গ সৃষ্টি করতে হবে বলেছেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব, চা খেতে এবং জনগণের টাকা নষ্ট করতে বঙ্গভবনে যাবে না জানিয়েছে এলডিপি। এদিকে আশুলিয়ায় প্রকাশ্য নৌকায় ছিল। জানিয়ে দেব, খুলনায় বিএনপির মানববন্ধনে পুলিশের লাঠিচার্জ। সর্বশেষ থাকছে বোয়ালখালীতে দফায় দফায় সংঘর্ষ, আট গাড়ি ভাঙচুর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজপথে উত্তাল তরঙ্গ সৃষ্টি করতে হবে বললেন মির্জা ফখরুল। জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে উত্তাল তরঙ্গ সৃষ্টি করে সরকারকে উৎখাত করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে মহানগর বিএনপি আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে তিনি এ হুঁশিয়ারি দেন। মির্জা ফখরুল বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের কাছে চলে যাওয়া। এর মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এই রাজপথেই উত্তাল তরঙ্গের সৃষ্টি করতে হবে। সেই তরঙ্গের মধ্য দিয়ে সুনামির মতো এই সরকারকে সরিয়ে একটি সত্যিকারের জনগণের সরকার গঠন করতে হবে। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের দিনটিকে গণহত্যা দিবস হিসেবে পালন করে বিএনপি। এ উপলক্ষে আজ সারা দেশে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি চলছে। এদিকে খালেদা জিয়ার কিছু হলে হত্যা মামলা করা হবে এও হুঁশিয়ারি দিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে হুঁশিয়ারি করে বলেছেন, খালেদা জিয়ার কিছু হলে সরকারের লোকজনের বিরুদ্ধে ভবিষ্যতে হত্যা মামলা করা হবে। বুধবার বেলা সোয়া বারোটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে প্রতিবাদী মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, সরকার জেনে শুনে পরিকল্পিতভাবে খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, অথচ সরকার আইনের অজুহাতে তাকে বিদেশে চিকিৎসা দিতে চাচ্ছে না, বরং তারা বিনা চিকিৎসায় খালেদা জিয়াকে হত্যা করতে চায়। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে দেশের গণতন্ত্র হত্যার প্রধান নায়ক আখ্যা দিয়ে মির্জা ফখরুল বলেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের পরে আওয়ামী লীগ যখন দেখে জনগণ তাদের ভোট দেবেন না, তখন তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করে। আর এতে প্রধান নায়কের ভূমিকায় ছিলেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। তাই ভবিষ্যতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে বিচারপতি খায়রুল হকের বিচার করা হবে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে চায়। তারা তাদের নীল নকশা বাস্তবায়নে মিথ্যা মামলায় খালেদা জিয়াকে কারান্তরীণ করে রেখেছেন। ফখরুল বলেন, আজ গণতন্ত্র হত্যা দিবস। এই দিনে দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি পাতানো কৌশলে একদলীয়ভাবে নির্বাচন হয়েছিল, শুধুমাত্র একটি দলকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে, অথচ দেশের সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে বর্জন করেছিল। তিনি বলেন, জাতিসংঘের কর্মকর্তার সঙ্গে বিএনপি আওয়ামী লীগের আলোচনা হয়েছিল, তখন আওয়ামী লীগ বলেছিল বাধ্যবাধকতার কারণে তাদেরকে নির্বাচন করতে হচ্ছে। নির্বাচনের পর অতি দ্রুত সব দলের অংশগ্রহণে আরেকটি নির্বাচন দেওয়া হবে। কিন্তু আওয়ামী লীগ তাদের ওয়াদা পালন করেনি, বরং জনগণের সঙ্গে প্রতারণা করেছে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের সভাপতিত্বে এবং দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু ও উত্তরের সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী সপু, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল প্রমুখ। সূত্র যুগান্তর ও দেশ রূপান্তর। চা খেতে এবং জনগণের টাকা নষ্ট করে বঙ্গভবনে যাব না, জানিয়েছে এলডিপি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, চা খেতে এবং জনগণের টাকা নষ্ট করতে বঙ্গভবনে যাব না। আজ বুধবার দুপুরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেন, রাষ্ট্রপতির সঙ্গে সংলাপের নামে যা হচ্ছে তা হলো চা চক্র। আগেও আলোচনা হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত ফল আসেনি। এই সংলাপে যাওয়া অর্থহীন। তিনি আরো বলেন, রাষ্ট্রপতি ভালো মানুষ, তার কোনো ক্ষমতা নেই। তিনি সবচেয়ে ভাগ্যবান মানুষ, স্পিকার থেকে রাষ্ট্রপতি হয়েছেন। নিজের আত্মসমালোচনা করে কর্নেল অলি বলেন, আজকে এই সংকটের পেছনে আমিও দায়ী, এজন্য জনগণের কাছে ক্ষমা চাই। উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সময়ে প্রধানমন্ত্রী ক্ষমতা বাড়াতে যে প্রক্রিয়া হয়েছে তাতে আমারও অনেক ভূমিকা ছিল। তখন যদি আমি বুঝতাম তাহলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতাম। এলডিপি মহাসচিব ডক্টর রেদোয়ান আহমেদের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এলডিপি প্রেসিডিয়াম সদস্য doctor Aurangzeb Belal, doctor Niamul Rashid Bashir, advocate Manjur Morshed, সহসভাপতি ডক্টর আবু জাফর সিদ্দিকী, যুগ্ম মহাসচিব তমিজউদ্দিন টিটু, বিল্লাল হোসেন মিয়াজি, অধ্যক্ষ মাহবুব রহমান, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন মানিক প্রমুখ। সূত্র কালের কণ্ঠ। আশুলিয়ায় প্রকাশ্য নৌকায় সিল। সাভারের আশুলিয়ায় ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রকাশ্য নৌকায় সিল মারার অভিযোগ তুলে কেন্দ্রটিতে ভোট বন্ধের দাবি জানিয়েছে স্বতন্ত্র এক চেয়ারম্যান ও মেম্বার প্রার্থী। বুধবার সকালে ইউনিয়নের আশুলিয়া উচ্চ বিদ্যালয় পুরুষ কেন্দ্রে এ সিল মারার ঘটনা ঘটে। এ সময় কেন্দ্রটিতে ব্যাপক হট্টগোল হয়। আশুলিয়া ইউনিয়নের স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী হেলাল উদ্দিনের এক সমর্থক অভিযোগ করে বলেন, কেন্দ্রের ভেতরে জোর করে নৌকার ভোট দিয়েছে আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান প্রার্থী শাহাবুদ্দিন মাতুব্বরের কর্মী সমর্থকরা। আমরা এ বিষয়টি প্রশাসনকে জানালেও তারা কোনো ব্যবস্থা নেয়নি, তাই এখানে ভোট বন্ধের দাবি জানাচ্ছি। একই অভিযোগ করে স্বতন্ত্র প্রার্থী হেলাল উদ্দিন মাতবর বলেন, আমি জানতে পেরেছি আশুলিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে নৌকা প্রতীকে সিল মারা হচ্ছে। আমি প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সহায়তা পাইনি। ওই কেন্দ্রে সাধারণ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ফুটবল প্রতীকের হেলাল ব্যাপারীর পক্ষে সিল মারার অভিযোগ তুলেছেন অপর প্রার্থী মশিউর রহমান। তিনি বলেন, ফুটবল মার্কায় সিল মারছে হেলাল ব্যাপারীর সমর্থকরা, এতে বাধা দিলে আমার এক কর্মীকে মারধর করা হয়। এমন হলে ভোট সুষ্ঠু হবে না। আমি এখানে ভোট গ্রহণ বন্ধের দাবি জানাচ্ছি। কেন্দ্রটির দায়িত্বে থাকা পুলিশের উপপরিদর্শক এসআই মফিজুর রহমান বলেন, কে কি করলো দেখার বিষয় না, আমার দায়িত্ব আমি পালন করছি। নৌকা প্রতীকে সিল মারার বিষয় জানতে চাইলে তিনি বলেন, এটা অসম্ভব। এদিকে ঘটনার পরপরই কেন্দ্রটি পরিদর্শন করেছেন ম্যাজিস্ট্রেট সৈয়দ আমজাদ হোসেন। তিনি বলেন, আমরা পরিস্থিতি দেখছি, ভোট সুষ্ঠু করাই আমাদের প্রধান কাজ। সূত্র বিডি প্রতিদিন। খুলনায় বিএনপির মানববন্ধনে পুলিশের লাঠিচার্জ। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের দিনটিকে গণহত্যা দিবস দাবি করে অনুষ্ঠিত খুলনায় বিএনপির মানববন্ধনে লাঠিচার্জ করেছে পুলিশ। আজ বুধবার বেলা এগারোটার দিকে কেডি ঘোষ রোডে দলীয় কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। এতে নগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফখরুল আলম, যুবদলের সহসভাপতি আরিফ মোল্লা ও খুলনা জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল মান্নান মিস্ত্রি সহ কয়েকজন আহত হয়। পরে পুলিশকে লক্ষ্য করে বিএনপি নেতাকর্মীরা ইট পাটকেল নিক্ষেপ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। এ সময় ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক ও দুটি মোটরসাইকেল জব্দ করা হয়। নগর বিএনপির সদস্য সচিব শরীফুল আলম দুঃখিত শফিকুল আলম তুহিন বলেন, মানববন্ধনের শুরু থেকেই পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বাধা উপেক্ষা করে বক্তৃতা পর্ব শুরু হলে পুলিশ লাঠিচার্জ করে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে কমপক্ষে পনেরো জন নেতাকর্মী আহত হয়, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, নগর বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক ফখরুল আলম চোখে আঘাত পেলে প্রথমে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে, পরে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বোয়ালখালীতে দফায় দফায় সংঘর্ষ, আট গাড়ি ভাঙচুর। চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় এক চেয়ারম্যান প্রার্থী সহ দুজন আহত হয়েছেন বলে জানা গেছে। বুধবার সকালে ভোট শুরুর আগে ও পরে আহলা করলডাঙ্গা ইউপি তিনটি কেন্দ্রে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী মনসুর আহমেদ এবং স্বতন্ত্র প্রার্থী বর্তমান চেয়ারম্যান ও বিএনপি নেতা হামিদুল হকের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গণমাধ্যম কর্মীদের মাইক্রোবাস সহ আটটি গাড়ি ভাঙচুর করা হয়। আহতরা হলেন করলডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ হারুন ও চেয়ারম্যান প্রার্থী মহরম আলী। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, দক্ষিণ করলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট শুরুর আগে দুপক্ষের সংঘর্ষ হয়। এ সময় দুজন আহত হয়েছেন, তবে তাদের শারীরিক অবস্থা গুরুতর নয়। পরে সংঘর্ষ থেমে গেলে ভোট শুরু হয়। তবে ভোট শুরুর পর ওই কেন্দ্রের ফের পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এছাড়া করলডাঙ্গা কাল কালন্দর শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও করলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে দফায় দফায় ফের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ বিষয়ে বোয়ালখালী থানার ওসি আব্দুল করিম বলেন, ভোট কেন্দ্র ভোট গ্রহণ শুরুর আগে ও পরে ধাওয়া পাল্টা ধাওয়ায় দুজন আহত হয়েছেন, তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। সূত্র যুগান্তর।